আর এখন যে খবরে নজর রাখছি, বারুইপুর বারুইপুর বাস বাইপাসে ফের ভয়াবহ দুর্ঘটনা। ট্রাকের ধাক্কায় পুকুরে গিয়ে গড়িয়ে পড়ল গাড়িটি। সেই ছবি দেখুন, যেখানে ক্রেনের মাধ্যমে উদ্ধার করা হচ্ছে সেই গাড়িটিকে। বেপরোয়া গতিতে ছুটে আসা একটি ট্রাক ধাক্কা মারল রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা গাড়িটিকে এবং সংঘর্ষের জেরে নিয়ন্ত্রণ হারিয়ে গিয়ে বাইপাসের পাশের পুকুরে পড়ে যায়। ট্রাকটি উল্টে যায় এবং সেখান থেকে ক্রেনের মাধ্যমে তোলা হয় গাড়িটিকে। বারুইপুর বাইপাসে ভয়াবহ দুর্ঘটনা, ট্রাকের ধাক্কায় পুকুরে গিয়ে গড়িয়ে পড়ল ওই গাড়ি। সংঘর্ষের জেরে নিয়ন্ত্রণ হারিয়ে বাইপাসের পাশের পুকুরে পড়ে যায় বলে জানা যাচ্ছে। উদ্ধার করা হয় ট্রাকটিকে। আরো বিস্তারিত জানাবেন, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি তথাগত। তথাগত, কি জানা যাচ্ছে, কিভাবে দুর্ঘটনা, প্রত্যক্ষদর্শীরা কি বলছেন?
দেখো, যেটা জানা গিয়েছে যে ট্রাকটি সেটি মাল বোঝাই ছিল এবং বিভিন্ন মালপত্র নিয়ে কলকাতার দিক থেকে রায়দিঘির দিকে যাচ্ছিল বারুইপুর বাইপাস ধরে এবং অত্যন্ত দ্রুত গতিতে ছিল। এলাকার অনেক বাসিন্দাই কিন্তু যারা সেই সময় সেখানে উপস্থিত ছিলেন তাদের বক্তব্য, চালক মদ্যপ অবস্থায় ছিল এবং দ্রুত গতিতে রাস্তার পাশে দাঁড়িয়ে থাকা একটি ছোট হাতিতে ধাক্কা মারে এবং সেই ছোট হাতি কিন্তু পাশের নয়াঞ্জলিতে পড়ে যায়। এবং যদিও পুলিশ ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় সোনারপুর থানার পুলিশ এবং তারা যেটা জানিয়েছে এই ঘটনায় কেউ হতাহত বা আহত হয়নি। তবে এর ঘটনার জেরে দীর্ঘক্ষণ কিন্তু যান চলাচল বন্ধ হয় এবং গভীর রাতে এই ঘটনা ঘটে এবং এই ঘটনার পর দুটি গাড়িকেই বাজেয়াপ্ত করা হয়েছে। তবে ট্রাক চালক তিনি পলাতক, তার সন্ধানে তল্লাশি চালানো হচ্ছে এবং এই ঘটনার তদন্ত শুরু হয়েছে। এর পাশাপাশি রাস্তায় যে সিসিটিভি রয়েছে সেই সমস্ত সিসিটিভির ফুটেজ খতিয়ে দেখা হচ্ছে, এমনটাই কিন্তু সোনারপুর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে।
হুম,
সৌমি।
ধন্যবাদ তথাগত।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.